আমাদের স্টুডিওতে হবে আজকে একটি গানের প্রতিযোগিতা। কাজী শুভ ভাই লড়বেন মৌলিক গানের পক্ষে হয়ে।
উনি কি গান গাইবে?
মৌলিক?
আমারটা যৌগিক।
যৌগিক মানে?
আমি কিছু যোগ বিয়োগ করব, প্লাস মাইনাস।
আচ্ছা।
পাজরে শুধু তুমি আছো, কেউ তো আর থাকে না। ভালোবাসি আমি শুধু তোমায়, চোখেতে চোখ রাখো না।
এবার এই গানের যৌগিক গান গাবেন রাকিব হাসান।
হুম, হাত পা জুড়ে শুধু চুলকানি, কোনো ওষুধে সারে না। হুম, আম পাতা আর কাঁঠাল পাতা কিছুই তো বাদ রাখি না। হুম, ভালো মলম লাগাই কাজ তো হয় না, হোমিওপ্যাথি খাইছি লম্বাও হয় না। আমনের দা গান, আমনের দা গান।
হাত পা জুড়ে শুধু চুলকানি।
ওটা আমার গান, ওটা আমার।
ও দুঃখ দুঃখ দুঃখ, সরি সরি।
দেখছেন, যৌগিক গানের ঠেলায় মৌলিক গানও কিন্তু উল্টে গেছে।